নির্বাচন হয়েছে, নির্বাচনের পরে পুলিশ কর্মকর্তারা এইভাবে কলার উঁচায় বলে, আরে আওয়ামী লীগ ক্ষমতা আনছে নাকি? ক্ষমতায় তো আমরা আনছি। এগুলো তো মিডিয়াতে রেকর্ড আছে, রেকর্ড আছে। কিন্তু এই যে এখন তো হাসিনা স্বীকার করতেছে না, আরে ও অপরাধ করছে, ও বিচার, ওর বিচারও হবে। এটাই তো আমরা বলি রে ভাই, এটাই তো বলি, চুরি চোরটামি বদমাইশি করে যারা এই দুনিয়ায় টাকা কামায় রেখে যেতেছেন, আপনার ছেলে মেয়েরা, আপনার বউ ভোগ করবে, কিন্তু পরকালের জবাবটা কিন্তু আপনাকেই দিতে হবে। ঠিক তেমনি ভাবে এখনই এই দেশেও এখনই আছে যে এখন আপনার বউয়ের নামে করছেন না, মেয়ের নামে করছেন না, কার নামে করছেন, জবাবটা কি? আরে ভাই কি হলো যে জনসমক্ষে আজকে সারা পৃথিবীতে আমাদের লজ্জা লাগে যে আমাদের মুক্তিযুদ্ধে যে সেনাবাহিনীর একটা উজ্জ্বল ভূমিকা ছিল, এখনো একটা রাজনৈতিক কর্মী হিসেবে, একটা মুক্তিযোদ্ধা হিসেবে আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সর্বশেষ গ্যারান্টি হলো আমাদের সেনাবাহিনী। আজকে সেটার একজন চিফকে এইভাবে যে হিউমিলেট করা হলো, আমাদের লজ্জা লাগে, আমাদের লজ্জা লাগে। কাজে এই কারণেই বলবো যে এখনো সময় আছে, এখনো সময় আছে, জনগণের কথা চিন্তা করেন, দেশের কথা চিন্তা করেন। ওই অন্যায় অত্যাচারী পাপিষ্ঠ তার পক্ষে থাইকে হয়তো কিছুটা বেনিফিট পাইতে পারলেন, কিন্তু আলটিমেট বেনিফিট পাবেন না, পাওয়া যায় না।